প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Manha Academy তে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আমি আলোচনা করব কিভাবে খুব সহজে আমরা ঔকার যুক্ত শব্দ বানান করে পড়া শিখব। আলোচনার শুরুতে সবার কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে এখন আমরা মূল আলোচনায় চলে যাই। আমরা জানি ঔতে ঔকার, ঔতে ঔকার। ঔকার লিখতে আমাদের একার এবং ঐকার এই দুটি চিহ্ন ব্যবহার হয়। ঔতে ঔকার, ঔকার যখন কোনো ব্যঞ্জন বর্ণের সঙ্গে বসবে তখন তার উচ্চারণ হয় ঠিক এরকম: ক ঔকার কৌ, ল ঔকার লো, দন্ত ন ঔকার নৌ। তাহলে ঔতে ঔকার, ক ঔকার কৌ, ল ঔকার লো, দন্ত ন ঔকার নৌ। এখন আমরা ঔকার দিয়ে শব্দ শিখব। দন্ত ন ঔকার নৌ, নৌকা। দন্ত ন ঔকার নৌ, ক আকার কা হয়ে গেল নৌকা। তাহলে দন্ত ন সঙ্গে যখন ঔকার যুক্ত হচ্ছে, দন্ত ন ঔকার নৌ, ক আকার কা, নৌকা। এরপরের শব্দটি হচ্ছে চৌকা। চ ঔকার চৌ, ক আকার কা, চৌকা। চৌকা অর্থ হচ্ছে চার কোণা বিশিষ্ট কোনো বস্তু। চ ঔকার চৌ, ক আকার কা হয়ে গেল চৌকা। এরপরের শব্দটি হচ্ছে গৌণ। গৌণ, গৌণ, গ ঔকার গো, দন্ত ন হয়ে গেল গৌণ। গয়ের সঙ্গে যখন ঔকার যুক্ত হচ্ছে গ ঔকার গৌ, তাহলে গ ঔকার গো, দন্ত ন, গৌণ। মৌন, ম ঔকার মৌ, দন্ত ন হয়ে গেল মৌন। তাহলে ময়ের সঙ্গে যখন ঔকার যুক্ত হচ্ছে ম ঔকার মৌ, দন্ত ন, মৌন। লৌহ, ল ঔকার লো, ল ঔকার লো, হ হয়ে গেল লৌহ। তাহলে লয়ের সঙ্গে যখন ঔকার যুক্ত হয় তখন লয়ের উচ্চারণ হচ্ছে ল ঔকার লো, সাথে হ, লৌহ। লৌহ শব্দের অর্থ হচ্ছে লোহা। এরপরের শব্দটি হচ্ছে মৌল, ম ঔকার মৌ এবং ল, মৌল। আমরা একটু আগে পড়লাম ময়ের সঙ্গে ঔকার যুক্ত হলে ময়ের উচ্চারণ হবে ম ঔকার মৌ। তাহলে ম ঔকার মৌ এবং ল, মৌল। এরপরের শব্দটি হচ্ছে পৌষ। আমরা জানি পৌষ একটি মাসের নাম, পৌষ। প ঔকার পো, মূর্ধন্য স, পৌষ। তাহলে প ঔকার পো, মূর্ধন্য স হয়ে গেল পৌষ। এরপরের শব্দটি হচ্ছে কৌটা। ক ঔকার কো, ট আকার টা হয়ে গেল কৌটা। ক ঔকার কো, ট আকার টা হয়ে গেল কৌটা। চৌকি, চ ঔকার চৌ, ক রস্বইকার কি হয়ে গেল চৌকি। চয়ের সঙ্গে যখন ঔকার যুক্ত হয় চয়ের উচ্চারণ হবে চ ঔকার চৌ। তাহলে চ ঔকার চৌ এবং ক রস্বইকার কি হয়ে গেল চৌকি। এরপরের শব্দটি হচ্ছে দৌড়। দৌড়, দ ঔকার দো, ড শূন্য র হয়ে গেল দৌড়। এরপরের শব্দটি গোড়। গ ঔকার গো, ড শূন্য র, গোড়। গয়ের সঙ্গে যখন ঔকার যুক্ত হচ্ছে গ ঔকার গো, গ ঔকার গো, ড শূন্য র হয়ে গেল গোড়। এবার আসি মৌরি। ম ঔকার মৌ, রস ব শূন্য র, রস্বইকার রি, মৌরি। ম ঔকার মৌ, র রস্বইকার রি, মৌরি। এবার আসি সৌর। দন্ত স ঔকার সো, র হয়ে গেল সৌর। এরপরের শব্দটি হচ্ছে যৌগ। জ ঔকার জ, গ হয়ে গেল যৌগ। অন্তস্থ জয়ের সঙ্গে যখন ঔকার যুক্ত হবে জ ঔকার জৌ, অন্তস্থ জ ঔকার জৌ এবং গ যৌগ। ধৌত, ধ ঔকার ধো এবং ত, ধৌত। এরপরের শব্দটি হচ্ছে ফৌজি। ফ ঔকার ফো, বর্গীয় জ রস্বইকার জি হয়ে গেল ফৌজি। ফয়ের সঙ্গে যখন ঔকার যুক্ত হবে ফ ঔকার ফো, বর্গীয় জ রস্বইকার জি, ফৌজি। গৌরী, গ ঔকার গো, র রস্বইকার রি হয়ে গেল গৌরী। গ ঔকার গো, র রস্বইকার রি হয়ে গেল গৌরী। আজকে আলোচনাটি আমার এই পর্যন্ত ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন ঔকার যুক্ত শব্দ ভেঙে ভেঙে আমরা কিভাবে পড়তে পারবো খুব সহজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।